eastbengal শিবির এখনও অশান্ত, তার মধ্যেই কিছু খুশির খবর বেরিয়ে আসছে eastbengal সমর্থকদের জন্য। eastbengal এর শর্টলিস্টে থাকা আরও একজন তরুণ বিদেশি ডিফেন্ডারের নাম আমাদের সামনে উঠে এসেছে। প্লেয়ারটি সম্পর্কে সমস্ত ডিটেলস আমরা আপনাদের সামনে তুলে ধরছি, তার আগে সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন eastbengal এর সমস্ত ট্রান্সফার আপডেটস পেতে। তো এই ডিফেন্ডার বর্তমানে খেলছে মরক্কোয়ান টপ টায়ার লিগের চলতি সিজনে এক নম্বর পজিশনে থাকা দল আর এস বেরকানের হয়ে। চব্বিশ বছর বয়সী এই ডিফেন্ডারটির উচ্চতা একশো একাশি সেন্টিমিটার এবং মার্কেট ভ্যালু ছয় কোটি টাকা। চব্বিশটি ম্যাচে চলতি সিজনে তার দল পনেরোটি ক্লিনশিট রাখতে পেরেছে। এছাড়াও একটা গোল ও একটা অ্যাসিস্টও আছে তার নামে। মূলত পুরো কেরিয়ারটা সেন্টার ব্যাক হিসেবে খেললেও তিনি সেন্টার ব্যাকের পাশাপাশি রাইট ব্যাক হিসেবেও খেলতে পারেন। তো প্লেয়ারটি আর কেউ নয়, মরক্কোয়ান ডিফেন্ডার আদিল তাইফ। তার কেরিয়ারের সবথেকে সেরা ফর্মে তিনি আছেন চলতি সিজনে এবং চলতি মরশুম শেষে কন্ট্রাক্টও শেষ হয়ে যাচ্ছে তার। তো আপনাদের কি মনে হয় eastbengal কি এই আদিল তাহিফকে নিজেদের দলে নিয়ে হিজাজি মাহের ও হেক্টর ইউস্টের রিপ্লেসমেন্ট হিসেবে সই করাতে পারবে, নাকি তারা অন্য কোনো ডিফেন্ডারের টার্গেট করবে, সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।